বনেট বনেট
স্যার পানি চেক করতে হবে, তারপর
আর কি কি চেক করতে হবে?
মোবিল চেক করতে হবে, তারপর গিয়ার অয়েল, স্টিয়ারিং অয়েল বা
গিয়ার অয়েল
গিয়ার হলে স্যার ওইটা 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 আরে না,
এই যে ফ্যান।
গতকালকে গেলাম, আপনি ভিডিও দেখেন,
সরি স্যার,
ভিডিওগুলো একটু আপনারা দেখে নিলে সবথেকে
আচ্ছা ঠিক আছে স্যার।
কালকে ভিডিও করছি তো।
ভিডিও তো করছেন, কিন্তু ভিডিও তো ফলো করেন নাই। হুম,
এখানে কি আর পুরোটা
আপনারা সব করছেন ঠিক আছে, কিন্তু ভিডিও ফলো করতে, ভিডিও দেখছেন বাসায়
ও ইয়ে দেখছিলাম, মানে অল্প শুধু ঢুকছে খেয়াল।
অল্প দেখছেন, কিন্তু দেখাই তো, দেখে তো কোনো কাজে লাগান না।
সামনেরটা sir engine oil, এটা
Engine oil, fan belt,
hand
ওই যে fan,
fan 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 না,
ও ফ্যান বেল, ফ্যান বেল, আমি তো হ্যান্ড বেল
ভ্যান মোটর।
ফ্যান।
ওই যে নিচে ওই
মুনছি।
হুম, এই ভালো করে বলেন, ভ্যান মোটর কোনটা?
ভ্যান মট
ভ্যান মোটর বা power pump, power oil pump.
Power oil pump এই যে এইটা মনে উপরে এটা
উপরেরটা। এই এখানে একটা কাঠি রেখে গেলাম, কাঠিটা কই গেল? ওখানে কি পড়ছে দেখেন তো। ওই যে ওই যে, ওই যে। এটা কি?
ডায়নামা,
যে দেখছেন
না না
না না সরি
এদিকে
ডাইনামা এটা
ইয়া
একটু এদিকে দেখছেন।
এটা সাপোর্ট পুলি।
সাপোর্ট পুলি,
এটা
এটা
এটাও সাপোর্ট পুলি।
এটা সাপোর্ট পুলি,
নিচেরটা
সাপোর্ট পুলি মেন পুলি বা হেড পুলি
মেন পুলি বা হেড পুলি। এটা ইঞ্জিন থেকে এটা ঘূর্ণায়মান শক্তি নিয়ে বেলটাকে
ঘুরায়।
নিচেরটা এটা ওয়াটার পাম্প।
ওয়াটার পাম্প নিচেরটা
আচ্ছা, বেল্ট তো লাগানো আছে, এই দুইটা সাপোর্ট পুলি দেওয়ার তো কোনো মানে থাকে না, তাই না?
সাপোর্ট পুলি বেল্টটা টাইট দেওয়ার লেগে স্যার যাতে বা
টাইট করে
কেন টাইট না থাকলেও তো ঘোরার কথা।
বা খোলার সময় দরকার।
না স্যার, লুজ হয়ে যাবো।
ওটা
আপনার বিষয়টা হচ্ছে কি, এখানে এখন যেভাবে ফিটিং আছে, এখন যেভাবে ফিটিং আছে, যদি এই দুইটা সাপোর্ট পুলি না রাখা হয়, লাগানোর সময় তো এই ফিটিং ভাবে লাগানো যাবে না, সম্ভব?
হুম, না।
জি জি
একটু তো লুজ প্রয়োজন, তো লাগানোর সুবিধাতে এই সাপোর্ট পুলি দুইটা রাখা।
জি
আর যদি কোনো কারণে এই বেলটা যদি একটু লুজ হয়ে যায়, তাহলে আপনার মেন পুলি ঘুরলেও বেলটা ঘুরবে, কিন্তু এগুলোতে এমন একটা পাওয়ার পাইবে না, বা যতটুকু ঘোরানোর শক্তি প্রয়োজন অতটুকু শক্তি বেলটা প্রদান করতে পারবে না।
সাপোর্ট পাবেন।
যার কারণে এই দুইটা সাপোর্ট পুলি দিয়ে রাখা হয়েছে, যাতে বেলটা একটু লুজ হয়ে গেলেও সাপোর্ট পুলি ওটা কাভার করে নিতে পারে। এবং বাকি যে তিনটা, দুইটা মোটর এবং একটা ডাইনামা আছে, এগুলোকে সুন্দরভাবে ঘুরাইতে পারে।
ঘুরে পারেন।
স্যার, ডায়নামাটা ওই লাস্টেরটা, তাই না?
আচ্ছা, এটা কি?
এই যে কার্বোটার, কার্বোটার
Air cooler
মানে এটা ইয়া বাতাস আর গা ইয়ার বা ধুলা বালুটার Air filter, মানে এই ধুলা
air filter, air filter.
এক এয়ার ফিল্টার, এক কথায় বাইরে থেকে অপরিষ্কার
বালুটার আটকাইয়া বাতাসটা
বাতাস ফিল্টার করে ইঞ্জিনে প্রবেশ করে,
ময়লাযুক্ত বাতাস টেনে নিয়ে ফিল্টারাইজ করে পরিষ্কার করে বাস
ইঞ্জিনে।
ইঞ্জিনে।
ইঞ্জিনে দিয়ে দেয়।
ক্লিয়ার। ঠিক আছে, বনাট নামান। আজকে আমরা ভিতরের কিছু অংশ শিখে নিই।
হুম।